বাহ, খুবই।
চমৎকার।
বাংলাদেশে কিন্তু এই প্রথম ফোর জি স্মার্ট ওয়াচ, আপনারা যেইটাতে ফেসবুক, ইউটিউব সবই কিন্তু দেখতে পারবেন। ওয়াইফাই চলতেছে ঘড়ি,
জি ওয়াইফাই, এই দেখেন ওয়াইফাই আছে, সব ফাংশন আছে এখানে, যা এটাতে পাবজিও খেলা যায়, পাবজি গেম আপনি খেলতে পারবেন।
পুরা অ্যান্ড্রয়েড মোবাইল, পাবজি খেলা যাবে।
সিমের সিস্টেমটা হচ্ছে এখান থেকে টান দিলে এই দেখেন সিমের স্লট, প্লে স্টোর আছে।
ওয়াও, প্লে স্টোর আছে ভাই, যে কোনো অ্যাপসই নামানো যাবে।
এখন মনে করেন যে কোনো অ্যাপসে আপনার টিকটক নামা,
এটা দেখে কি মনে হচ্ছে মোবাইলের দিন শেষ।
মোবাইলের দিন তো অবশ্যই। র্যামটা হচ্ছে ওয়ান জিবি আর রোমটা হচ্ছে ষোলো জিবি, এই জন্য এটা
হাতের মধ্যেই আপনারা মুভি বা যে কোনো খেলাধুলা কিন্তু দেখতে পারবেন এইখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা জাদুকরী ওয়াচ নিয়ে চলে আসলাম আমরা, অ্যান্ড্রয়েড ওয়াচ, অ্যান্ড্রয়েড ঘড়ি। কেউ কি কখনো শুনছেন অ্যান্ড্রয়েড ঘড়ি? বাংলাদেশের মার্কেটে এই প্রথম কিন্তু নিয়ে আসছে মামুন মোবাইল। এই আশ্চর্যজনক ঘড়িতে কিন্তু আপনারা সিম ভরতে পারবেন, নেট কানেকশন দিতে পারবেন, ইউটিউব চলবে, ফেসবুক চলবে, মানে কি নেই একটা মোবাইলে যা থাকে তাই কিন্তু এই অ্যান্ড্রয়েড ওয়াচে আছে।
ওয়াইফাই ওয়াইফাই
আর এই ওয়াচটি, এই অসাধারণ ওয়াচটি বাংলাদেশের মার্কেটে প্রথম নিয়ে আসলো মামুন মোবাইল। মামুন মোবাইলে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে আসলে, অনেক আল্লাহ পাক।
এই অসাধারণ ওয়াচ, মানে এত কনফিগার, এটা সম্পর্কে তো জানবই, তার আগে জানবো আপনাদের শপের অ্যাড্রেস।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নাম্বার Co-Oparetive Market, তৃতীয় তলায়, মামুন মোবাইল।
ওকে, তো এই শপে আসলে কিন্তু এই ওয়াচের পাশাপাশি অন্যান্য ওয়াচও আপনারা পেয়ে যাবেন। এই আশ্চর্য ওয়াচটি যদি আপনারা দেখতে চান এবং এইটার ভিতরে কি কি কনফিগার দেওয়া আছে, কেমন প্রাইস, সব বিস্তারিত জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এখন ওয়াচ না কিনেন, পরবর্তীতে তো কিনবেন, তখন যাতে খুব সহজে পেয়ে যান। তো মামুন ভাই, এটা কি আমরা আনবক্সিং করে দেখতেছি আজকে?
জি, এটা আনবক্সিং করে দেখাই। আসলে এটা হচ্ছে অ্যাসেট আলট্রা, এটা হচ্ছে first S eight ultra honeycomb honeycomb edition. চমৎকার একটা প্রোডাক্ট আসলে, গুড লুকিং। এটা কিন্তু ফোর জি একটা প্রোডাক্ট, মানে four G Android smart watch যেটাকে বলা হয়।
হুম হুম হুম
অ্যান্ড অনেকেই আসলে আমাদের কাছে ভিউয়ার্সরা কল দিছে যে Android smart watch four G, full four G.
four G ভাইয়া, wow.
তো দুইটা স্টেপ সহকারে আসলে অনেকে আমাদেরকে নক করছে যে ভাই আমাদের একটা অ্যান্ড্রয়েড দরকার, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ অনেক সময় যে সিম্পলভাবে ইউজ করার মতন, যে আমি একটা অ্যান্ড্রয়েড ওয়াচ চাই।
হুম হুম হুম
অ্যান্ড্রয়েড মোবাইল তো সবার পকেটে এখন অ্যাভেলেবেল, এখন বলার কিছু নেই, সবার পকেটে অ্যাভেলেবেল। তো এইটা জি, এটা কিন্তু খুব চমৎকার একটা স্মার্ট ওয়াচ।
ওয়াও, আনবক্সিং কিন্তু হয়ে গেল ইতিমধ্যেই।
এই দেখেন এটার গুণগত মান বা সবকিছু
ওয়াও ভাই, এটা তো একেবারে same to same Apple watch আলট্রার মতো,
জি অ্যাপেল ওয়াচ আলট্রাই সেম। এটাই এখন সিম ভরা যায়, মানে এই দেখেন আমি দেখেন সিমের সিস্টেমটা, সিমের সিস্টেমটা হচ্ছে এখান থেকে টান দিলে এই দেখেন সিমের স্লট, সিমের স্লটটা দেখছেন, ন্যানো সিম ভরতে পারবেন।
এটার মধ্যে সিম ভরা যাবে। ওয়াও, ন্যানো সিম ভরতে পারবেন আপনি।
এখান থেকে সিমের স্লটটা খুব সুন্দর ইজি ভাবে, মানে অত হ্যাসেল নাই। এই দেখেন, এই এই এভাবে করে এই যে সিমের সিমের ইয়েটা,
আগে তো দেখতাম আমরা কি পিছনে কাভার টাভার খুলে ব্যাটারি খুলে সিম ভরতে হয়, এখন কিন্তু মোবাইল সিস্টেমের মতো ঘড়ি চলে আসলো।
হ্যাঁ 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 জি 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 জি
আপনারা জাস্ট এটা খুলে সিমটা ইনক্লুড করবেন, আপনার সিম কিন্তু রানিং হয়ে যাবে। আর নেট কানেক্ট পাবে ভাইয়া,
জি নেট কানেক্ট পাবে, মানে ওয়াইফাই চলবে। এটা তো ওয়াইফাই আপনি ইউজ করতে পারবেন। আমি আপনাকে ওয়াইফাই চলবে, এটা আমি আপনাকে অন করে দেখাই ভাইয়া।
ওয়াইফাই চলবে,
এটা অন করে দেখাইলে এটা সম্বন্ধে আসলে বুঝতে পারবেন। এটা দেখাই আপনাকে, এটা অন করলেই আপনার দেখবেন যে এটা ফোর জি লেখাটা আসে, যে ফোর জি যে লাইট, যেটা ফোর জি লাইটটা দেখেন, এই দেখেন
ফোর জি মানে ভাই আমার মনে হচ্ছে আপনি মোবাইলের কনফিগার বলতেছেন, ফোর জি।
মোবাইলের কনফিগারি একদম সেম মোবাইল, মানে সেম কিন্তু স্মার্ট ওয়াচ, ঠিক আছে।
ওয়াও।
স্মার্ট ওয়াচের ভিতরে আসলে সিম সিস্টেম করে অ্যান্ড্রয়েড সিস্টেম দেওয়া, মানে খুব অসাধারণ একটা প্রোডাক্ট। এটার ভিতরে
আর বাংলাদেশে কিন্তু এই প্রথম ফোর জি স্মার্ট ওয়াচ, আপনারা যেইটাতে নেট কানেক্ট পাবেন ফোর জিতে এবং ফেসবুক ইউটিউব সবই কিন্তু দেখতে পারবেন বাংলাদেশে এই প্রথম। আবার বারবার বলতেছি, আমি নিজেও খুব এক্সাইটেড, এত সুন্দর একটি স্মার্ট ওয়াচ।
এই দেখ
বাহ, চমৎকার ডিসপ্লে ভাইয়া।
চমৎকার, দেখছেন চমৎকার ডিসপ্লে।
এটা ডিসপ্লে কি ভাইয়া?
এটার ডিসপ্লে যে সিম ইনস্টল করছে, প্লিজ ইনসার্ট সিম, আপনি দেখছেন লেখা উঠতেছে সব কিছু।
আচ্ছা,
এটার আপনার দেখা যায়, এটা যদি আপনি ফেস লক চেঞ্জ করতে চান, এই ফেস লক কিন্তু আপনি চেঞ্জ করতে, ওয়াচ ফেসটা চেঞ্জ করতে পারবেন।
হুম হুম,
বিভিন্ন ওয়াচ ফেস আছে, ঠিক আছে।
বাহ,
এটা আপনি অ্যাপস দিয়ে আরো নামাইতে পারবেন, নামিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। খুব সুন্দর একটা, হ্যাঁ নিজের ছবি দিতে পারবেন।
নিজের ছবি দেওয়া যাবে নাকি? এটা
এটা কিন্তু ভেজালটা একটু কম। তো চমৎকার চমৎকার একটা স্মার্ট ওয়াচ।
ভেজেল খুবই কম, চমৎকার।
এই দেখেন, এটা আপনি আপনাকে দেখাই কি নাই এটার ভিতরে। দেখছেন phone call, chat, contact, gallery, মানে আপনি দেখা যায় ওয়ান জিবি এবং ষোলো জিবি।
হুম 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 হুম,
আপনাকে র্যাম রুমটা সম্বন্ধে বলি, এটা র্যামটা হচ্ছে ওয়ান জিবি আর রুমটা হচ্ছে ষোলো জিবি। এই জন্য এটা স্টোরেজ কাভারেজ করবে, স্টোরেজ আছে এটার সাথে।
ও
তারপরে স্মার্ট ওয়াচে যা যা থাকে সব ফিচার তো এটা আছেই। এটা কি লেওয়া দেখেন তো, প্লে স্টোর, প্লে স্টোর আছে।
প্লে স্টোর আছে ভাই, যে কোনো অ্যাপসই নামানো যাবে।
এখন মনে করেন যে কোনো অ্যাপসে আপনারা টিকটক নেওয়া চাচ্ছেন, অনেকে টিকটক চান বা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যা কিছু চাচ্ছেন, আপনি সব কিছুই করতে পারবেন।
ওয়াও,
আমি আপনাকে দেখাই, এই দেখেন ইউটিউবের ফাংশন, আমি ইউটিউব ব্রাউজারে ঢুকে গেছি।
ব্রাউজারে ঢুকে গেছেন।
এই যে ইউটিউব, ঠিক আছে, ইউটিউব অন করছি, ইউটিউব আসবে। এখন ইউটিউবের এই দেখেন কত সুন্দর চলতেছে, দেখছেন?
বাহ, স্পিডও তো ভাই সেই,
এখন আমি আপনাকে একটা, হ্যাঁ এই দেখেন আপনাকে একটা সং শুনে দেখাই। দেখেন সংটা কত সুন্দর, দেখেন
বর্তমান সময়ের ফেমাস একটা সং।
ফেমাস একটা সং।
অ্যাড চলে আসছে, একেবারে হুবহু ফোন আপনার, হুবহু ফোন কম্পিউটার যাই বলেন আপনার হাতেই কিন্তু।
জি জি জি
আর যদি কম্পিউটারে বলি তাও কিন্তু এটা মানে ভুল হবে না, এরকম একটি ব্যাপার।
জি দেখতে পাচ্ছেন? এই দেখেন এড চলতেছে, আমি স্কিপ করে দিলাম। এখন তো অ্যাড তো আসলে বলার কিছু নাই, অ্যাড তো এখন প্রতিটার ভিতরে অ্যাডই আসে। দেখেন এটার মধ্যে যে ইউটিউব চলতেছে, এই যে ইউটিউব স্ক্রিন যদি আমি বড় করতে চাই, ঠিক আছে, দেখেন এটা আমার বড় হয়ে যাবে, এটা চাপ দিচ্ছি বড় হয়ে গেছে।
হুম হুম হুম,
দেখেন কত সুন্দর আপনার চলতেছে ইউটিউব, আমি ইউটিউব চালাচ্ছি, বুঝছেন?
ও ওয়াও,
এটার ওয়াইফাই কানেকশন সব কিছু হয়। এই দেখেন, আমি যখন এখানে দেখাবো আপনাকে ওয়াইফাই কানেক্ট, ওই ওয়াইফাই চলতেছে কিন্তু ভাই, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ওয়াইফাই চলতেছে।
আচ্ছা, ওয়াইফাই চলতেছে ঘড়ি,
জি, ওয়াইফাই, এই দেখেন ওয়াইফাই আছে, সব ফাংশন আছে এখানে, যা সেম অ্যান্ড্রয়েড।
পুরা অ্যান্ড্রয়েড। দেখেন উপর থেকে সোয়াইপ করে কিন্তু উপরে বারটাও নিয়ে আসলো ভাই।
জি
এইখানে আপনি লোকেশন ট্র্যাকিং করতে পারবেন, ব্যাটারি সেভার আছে, তারপরে ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, হটস্পট আছে নাকি ভাইয়া?
জি, হটস্পট আছে।
হটস্পটও আছে। আচ্ছা, তাহলে ওই যে আমরা আলাদা করে অনেক সময় হটস্পট ডিভাইস কিনি, ওইটা কেনার আর দরকার নাই।
না, জি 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 জি
এটার মধ্যে সিম ভরে ডাটা কানেক্ট করে হটস্পট চালু করে দিব, যে কোনো ডিভাইস চালাতে পারবো।
জি, দেখতে পাচ্ছেন?
বাহ,
খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ, মানে আসলে একটা ফেমাস একটা গান বাংলাদেশের বর্তমানে, ঠিক আছে, চলতেছে।
হুম, এইরকম মুভিও কিন্তু আপনারা দেখতে পারবেন যে হাতের মধ্যেই আপনারা মুভি বা যে কোনো খেলাধুলা কিন্তু দেখতে পারবেন এইখানে।
দেখ,
আপনারা কিন্তু শুধু যদি সাউন্ডে প্রবলেম হয় তাহলে হেডফোনও কানেক্ট করা যাবে, ব্লুটুথ হেডফোন কানেক্ট করা যাবে না এটার সাথে।
জি, ব্লুটুথ হেডফোন কানেক্ট করা যাবে। দেখেন, আমি আপনাকে সার্চ দিয়ে কি দেখাবো বলেন, কি সার্চ দিয়ে চাচ্ছেন?
ওয়াও,
টিকটক, টিকটক দিই, ঠিক আছে, টিকটক দিই। দেখেন,
টিকটক মানে কি নেই আসলে, ঘড়িতেও আশ্চর্যজনক ব্যাপার, ঘড়িতেও কিন্তু এখন চলে আসলো একেবারে সেম টু সেম ফোনের মতো, অ্যান্ড্রয়েড ফোনের মতো আপনারা সব কনফিগার পেয়ে যাবেন, সবই করতে পারবেন।
ও, এটা তো জিমেল দেওয়া লাগবে, জিমেলটা নাই, না না, অ্যাপস নেওয়া হবে না।
হুম হুম জিমেল ছাড়া তো আপনি অ্যাপস নামাতে পারবেন না, তো জিমেল ইনক্লুড করে কিন্তু আপনার আপনারা এরকম যে কোনো অ্যাপস গুগল,
আপনি দেখছেন ফেসবুক, টুইটার, সব কিছু, অল এভরিথিং এটা কিন্তু আপনি পাচ্ছেন। কত স্পিডে কাজ করতেছে দেখতে পাচ্ছেন?
ওয়াও ওয়াও,
এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু এটা update eight point one inch one, ঠিক আছে? এটা অ্যান্ড্রয়েড ভার্সনটা অনেক ফাস্ট, সব কিছু আছে, অল অ্যাপ, অল সব কিছু।
হুম হুম হুম
সিম এটা ইউজ করা যায়, সিমে কল আসে, কথা বলা যায়। স্পিকারটা এখানে দেওয়া তো অনেক সুবিধা হয়েছে। এখন স্পিকারটা এখানে দেওয়া তো সুবিধাটা কি হয়েছে জানেন?
জি
এখানে আমি যখন স্মার্ট ওয়াচটা ইউজ করি, দেখেন আমি আপনি যখন ইউজ করতে গেলাম স্মার্ট ওয়াচটা, আমি স্মার্ট ওয়াচটা এখানে একটু ফিটিং করে দেখাই।
হুম হুম হুম
দেখেন, যখন আমি এখানে এখানে আমি ফিটিং করলাম, দেখেন যখন ফিটিং করে যখন আমি এখানে এভাবে ইউজ করব, একটু ইউজটা করি দেখাই, ইউজটা যখন আমি এভাবে ইউজ করতেছি তখন আমি আমার হাতে আছে, আমার প্লে স্টোরটা অন নাই, আমি আপনার ইয়ে করতে পারতেছি না।
হুম হুম
এই দেখেন ইউটিউবটা আমি অন করবো, ইউটিউবটা চালাবো। আমি বাসে রিল্যাক্সে বসে আছি, এখানে প্রিয়তমা গানটা শোনা লাগবে বা অন্য কোনো গান, এভরিথিং গান আছে, গান আপনার শোনা লাগবে, যে কোনো গান এটা দেখে, ঠিক আছে, বলে চড়িয়া গানটা শুনি, বলে চড়িয়া।
হুম বলে চুরি। হ্যাঁ, বাহ, খুবই চমৎকার কিন্তু একটা ওয়াচ, আপনারা সবই ওয়াচ করতে পারবেন এই ওয়াচে।
চমৎকার।
হ্যাঁ, ওয়াও,
জি, একদম সবকিছু করতে পারবেন। এটার ভিতরে হার্টবিট ক্যালকুলেশন সবকিছু আছে, থিম, আপনি সবকিছু চেঞ্জ করতে পারবেন। দেখেন মানে যত এভরিথিং ফাংশন আছে সবকিছু আপনি এটাতে পাবেন। দেখেন সবকিছু, কিউআর কোড, গ্যালারি, যদি কোনো ছবি টবি থাকে, গ্যালারি ছবিগুলো যদি থাকে এখানে আনার জন্য, অনেক সময় থাকে অনেকের ছবি থাকে আপনার গুগল ইয়াতে, তো সেটাও আপনি দেখতে পারবেন সবকিছু, অল এভরিথিং।
হুম হুম, বাহ,
অ্যান্ড্রয়েড ভার্সনটা আপনাকে দেখাই, এই দেখেন এইখানে সব ব্যাটারি সেভার, অডিও প্রোফাইল, সব কিছু অল এভরিথিং দেখেন, সিস্টেম মোড সব কিছু পুরো সেম অ্যান্ড্রয়েড যে সিস্টেমটা, পুরো ফুল Android Android system smart.
পুরোপুরি একটা ফোন Android system include করা আছে এটার মধ্যে, অ্যান্ড্রয়েড ঘড়ি চলে আসতো।
এই দেখেন ওয়াইফাই, ওই ওয়াইফাই কানেক্ট করে রাখছি, সব কিছু অল এভরিথিং, অল এভরিথিং
ওকে, বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর, মানে এক কথায় অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ।
আর এইটার সাথে কিন্তু দুইটা স্টেপ দেখতে পাচ্ছি আমরা ইনবক্সের, তাই না?
দুইটা স্টেপ দেখতে পাচ্ছি।
একটা তো মামুন ভাই পরে আছে, অসাধারণ লাগতেছে পরা অবস্থায়।
জি, দুইটা স্টেপ। জি
মানে স্মার্ট ওয়াচ, ঘড়ি সব একসাথে। আপনারা যারা অল ইন অল চান তারা কিন্তু এটা নিতে পারেন, সিম ভরতে পারবেন, নেট চালাতে পারবেন, আপনার মনের খুশি মতো যা খুশি তাই কিন্তু আপনি এটার মধ্যে ব্রাউজ করতে পারবেন।
জি, এটাতে আমার জানা মতে এটাতে পাবজিও খেলা যায়, পাবজি গেম আপনি খেলতে পারবেন, ঠিক আছে।
পাবজি খেলা যাবে।
কিন্তু আমি আসলে এটার আসলে ইয়েটা ইনস্টল করি নাই, মানে আমার জিমেলটা আমি দেইনি, ঠিক আছে, দেই নাই।
আচ্ছা, ওকে
এটা আসছে আপনার সাথে সাথে, আমার প্রোডাক্ট আসার সাথে সাথে আপনি এসে বলছেন, আসলে আমি সবকিছু ট্রাই করতে পারি না। তো যতটুকু
ভাই, এটা দেখে কি মনে হচ্ছে মোবাইলের দিন শেষ?
মোবাইলের দিন তো অবশ্যই শেষ হবে ইনশাল্লাহ। তো মোবাইল দিন শেষের মতনই প্রোডাক্ট আসলে খুব গর্জিয়াস বা যাই বলেন যেভাবে বলেন, চমৎকার একটা প্রোডাক্ট, অস্থির।
আসলেই এত সুন্দর, কারণ সেম টু সেম মোবাইল আপনারা হাতে রাখতে পারতেছেন, কোনো যায় ঝামেলা নাই। ফোনটা তো আমরা পকেটে ভরে রাখি, একটা বড় জিনিস।
জি জি
যাদের একটু কম্প্যাক্ট দরকার, যে আমি এত জিনিসকে বড় জিনিস ক্যারি করতে পারবো না, বাটন ফোন ইউজ করে অনেকে শখ করে যে বড়, তারা কিন্তু এখন একটা এই স্মার্ট ওয়াচ ইউজই করতে পারে।
জি,
ইউজ করলে সে স্মার্ট ওই যে ওই বড় ফোনের যন্ত্রণা থেকে রেহাই পাবে আর কি।
এটার মডেলটা হচ্ছে, আমি আবার বলি, এটার মডেলটা হচ্ছে, এটার মডেলটা হচ্ছে S eight ultra.
S eight ultra,
এটা হচ্ছে first S eight ultra honey combo edition. চমৎকার একটা প্রোডাক্ট। আসলে ভিউয়ার্সরা যারা অ্যান্ড্রয়েডের দিকে একটু দুর্বল আছেন যে আমি একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ ইউজ করব, তারা এটা প্রফুল্লভাবে ইউজ করতে পারেন। এটার গুণগত মান বা সবকিছু ভালো। অনেকেই প্রশ্ন করতেন যে এটা চার্জ ব্যাকআপ কেমন।
রাইট,
আসলে অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েডের চার্জ ব্যাকআপ সর্বোচ্চ একদিন। আপনি আসলে এই গান যদি আমি ইউটিউব থেকে গান যদি সারাদিন শুনি, সাধারণ হ্যান্ডসেট ইউজ করলেও এটা চার্জটা খুব কুইকলি চলে যায়। তো এটাই এরকম, আসলে অ্যান্ড্রয়েডটা যত যেভাবে ইউজ করবেন, যত ইউটিউবটা যত ইউজ করবেন অত চলে যাবে ইনশাল্লাহ। তো ইউজের প্রতি এটা চার্জটা থাকবে, ডিপেন্ড করবে ইউজের প্রতি।
ডিপেন্ড করবে। ওকে,
তো এই হচ্ছে ঘটনা। তো আমাদের কাছে আসলে দেখা যায় আমরা সারা বাংলাদেশে আসলে কুরিয়ার করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আমাদের পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট। তো আপনার প্রথমে এটা অ্যাডভান্স করতে হবে হচ্ছে কনফার্ম অর্ডার হিসাবে হচ্ছে আমরা দুশো টাকা নিয়ে থাকি।
কনফার্ম অর্ডার হিসেবে আমরা দুইশো টাকা নিয়ে থাকি, বাকি টাকা হাত প্রোডাক্ট হাতে পেয়ে দিবে।
দুইশো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা।
জি,
তো এই আশ্চর্য ফোন যারা নিতে চান আপনারা কিন্তু অর্ডার করলেই আপনাদের কাছে পৌঁছে দেবে ভাইরা। বাংলাদেশের সব জায়গায় যেহেতু পাওয়া যায় না, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অর্ডার করলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাকি টাকা হাতে পাওয়ার পরে কিন্তু দিবেন, এই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ থাকতেছে।
প্রোডাক্ট হাতে পেয়ে দিবে।
তো যারা অ্যান্ড্রয়েড ঘড়ি খুঁজতেছেন তারা মামুন মোবাইল এখন পেয়ে যাবেন। এইটা কিন্তু বাংলাদেশের মার্কেটে আগে কখনো আমি দেখিনি এবং এই ফার্স্ট মামুন মোবাইল আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান মোবাইলের অল্টারনেটিভ হিসেবে তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো মামুন ভাই, এইটা প্রাইসটা তাহলে লাস্ট কত?
জি, এটার প্রাইসটা এটার প্রাইসটা গুণগত মান হিসাবে আসলে প্রাইসটা অনেক হাই।
হ্যাঁ,
অনেকেই বকাঝকা করে মোহন ভাই এরকম কেন ডিসকাউন্ট প্রাইসে দেয়। আমি আসলে সবসময় আসলে দেখা যায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি। তো আসলে প্রোডাক্ট গুণগত মান অনেকগুলো প্রোডাক্টই আমাদের কাছে থাকে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের। তো এটার প্রাইস দিব হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এই smart watch, smart mobile, Android smart watch আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় smart watch, watch watch না, Android smart watch. জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, তো পাঁচ হাজার পাঁচশো টাকায় যারা এরকম একটা বাজেট এবং মোবাইল কিনতে চাচ্ছিলেন যে সিম্পল একটা মোবাইল কিনবেন, তারা কিন্তু মোবাইলের বদলে এটাই ইউজ করতে পারেন। পাশাপাশি একটা এয়ারপডস যদি আপনি কিনে নেন, ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে আপনি অনায়াসে সব মানে সব ভিডিও উপভোগ করতে পারবেন, কথাবার্তা, গান টান সবই কিন্তু এটা থেকে শুনতে পারবেন।
জি, সব ইউজ করতে পারবে।
বাহ,
আসলে এই পর্যন্তই, আসলে এই পর্যন্তই ওয়াচটা থাকলো। আর যদি কিছু জানা থাকে কিছু স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যদি দেখেন যে ফোনটা কোনোভাবে না ধরা হচ্ছে, দেখা যায় একটু ইউজ পরিমাণ চাপে থাকে, আমরা অনেক কল আসে, একটা পর একটা কলে কথা বলতে, আপনার আওয়াজ তো শুনতেছেন, প্রতি মিনিটে একটা করে কল আসে।
হুম হুম,
আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা রেজাল্ট দিবই। অনুগ্রহ করে বেশিরভাগই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। অনেকেই কমপ্লেন দেয় যে আমাদের ফোনে কথা, আমরা ফোনে কথা বলবো, যে ফ্রি থাকে আমরা ধরবো, কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমার একটা প্রয়োজন কি আছে কি আসে বিষয়ে ডিসকাস বলবো, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে।
জি, তো ভিউয়ার্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।